মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ কি? এটার অর্থ হলো আপনি তার রিসালাতকে সত্য বলে মানবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি সাইয়্যিদুল মুরসালিন, এটা আপনার মানতে হবে। তিনি যা নিয়ে আসছেন সেটাকে সত্যায়ন করতে হবে। তিনি যা কিছু নিয়ে আসছেন সেটাকে সত্য বলে মানতে হবে। তিনি যেই বিষয়ে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আপনার পালন করতে হবে। তিনি যেটা থেকে মানা করছেন সেটা থেকে আপনার দূরে থাকতে হবে। এবং ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন সেভাবে করতে হবে। আপনি নিজের মতো করে ইবাদত করতে পারবেন না। আপনার পথ প্রদর্শক তিনি, আপনার নেতা তিনি, আপনার দৃষ্টান্ত তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ঘটনা আছে, সেটাও মুসনাদ আহমদে আছে, ইবনু কাসির উল্লেখ করছেন, বিখ্যাত ঘটনা। একবার উমর রাদিয়াল্লাহু আনহু উনি তাওরাতের কিছু কাগজ নিয়ে পড়তেছিলেন। আরবদের মধ্যে সবাই পড়াশোনা পারতেন না, বাট উমর রাদিয়াল্লাহু আনহু পারতেন এবং উনি তাওরাতের কিছু কাগজ নিয়ে পড়তেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এবং উনি জিজ্ঞেস করলেন যে তুমি কি করতেছো? উনি বললেন যে আমি তো তাওরাতের কিছু এই পড়তেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, ওনার চেহারা এমন ছিল যে রাগলে বোঝা যেত। আব্দুল্লাহ ইবনে সাজিদ রাদিয়াল্লাহু আনহু আছেন, উনি বলছেন যে উমর, তুমি দেখতেছো না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গেছেন? কেন রেগে গেছেন? রাসূলুল্লাহ বলতেছেন যে সত্তার হাতে আমার প্রাণ তার কসম, আজকে যদি মুসা আলাইহিস সালাম জীবিত থাকতেন তার জন্য আবশ্যকতা আমাকে ফলো করা, তার জন্য আবশ্যকতা আমার অনুসরণ করা। তার মানে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তার কাছে যে শরিয়া আসছে, তার কাছে যে হিদায়াত আসছে, এটার বাইরে আর কোনো কিছু গ্রহণযোগ্য না। তাকেই অনুসরণ করতে হবে, তিনি যেভাবে বলছেন ওভাবে অনুসরণ করতে হবে, এই শরীয়তে অনুসরণ করতে হবে, নাহলে হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন, অর্ধেক বললেও হবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মানতে হবে। আল্লাহর আনুগত্য করতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে সেটা করতে হবে। এটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ। কালেমার শর্ত আছে। ওয়াহাব ইবনে মুনাব্বিহ একজন সালাফ রাহিমাহুল্লাহ, ওনাকে একজন জিজ্ঞেস করছেন যে কালেমা কি জান্নাতের চাবি না? উনি বলছেন হ্যাঁ জান্নাতের চাবি, কিন্তু সব চাবির দাঁত থাকে, কিছু দাঁত থাকে, চাবির মধ্যে কাটা কাটা থাকে না, ওটা বলছে দাঁত থাকে। তো চাবির দাঁত যদি না থাকে ওটা দিয়ে আপনি তালা খুলতে পারবেন না। তো চাবির দাঁতটা কি? এটা হলো কালেমার শর্ত। কালেমার কিছু শর্ত আছে, এটা নিয়ে ওলামা একরাম অনেক আলোচনা করছেন। এটা অনেকে 7টা বলেন, অনেকের চেয়ে বেশি বলেন, বাট আমভাবে 7টা ধরতে পারেন। সেগুলো কি সংক্ষেপে বলি। আচ্ছা, এটা দুই ধরনের শর্ত আছে। প্রথম হলো পার্থিব জীবনের জন্য শর্ত। পার্থিব জীবনে আপনি কালেমা গ্রহণ করার দুটো শর্ত আছে। একটা হলো আপনি এটা মনে বিশ্বাস করবেন, আপনি সাক্ষ্য দিবেন, এতটুকু। একটা হাদিস আছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি লোকেদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি, মানে তাকে আদেশ করা হয়েছে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করতে যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ।
এবং যখন তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ এবং তারা নামাজ পড়ে এবং তারা যাকাত দেয়, তখন তারা তাদের জানমাল আমার কাছ থেকে হেফাজত করে নিল। অর্থাৎ ইসলামের দিক থেকে এই নিরাপত্তাটা পাইতে হলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে মানতে হবে এবং বলতে হবে। এটা হলো প্রথম শর্ত দুনিয়াতে। পরের শর্ত হলো তার মধ্যে এমন কোনো কিছু থাকা যাবে না যেটা ওই কালেমার সাথে সাংঘর্ষিক। ঠিক আছে, মনে করেন সে কালেমা পড়ছে কিন্তু সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা করে, তার ঈমান আছে কিনা? নাই। কেউ কালেমা পড়ছে কিন্তু সে মূর্তির সামনে গিয়ে সিজদা করতেছে। কেউ কালেমা পড়ছে, সে কেউ জিনের জন্য কোনো কিছু জবাই করতেছে, উৎসর্গ করতেছে। কেউ কালেমা পড়তেছে কিন্তু সে আল্লাহকে গালি দিচ্ছে, নাউজুবিল্লাহ। অর্থাৎ এমন কিছু যদি থাকে যেটা কালেমাকে মানে নষ্ট করে দেয়, ভঙ্গ করে দেয়, তাহলে সেটা পূর্ণ হবে না, নেগেট করে দেয়, তাহলে এটা হবে না। এটা হলো দুনিয়ার জন্য, কিন্তু আখেরাতে এত দিয়ে হবে না, আরো কিছু বিষয় লাগবে। সেগুলো কি? এই ক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম অনেকগুলো শর্ত বলছেন, অনেকে সাতটার কথা বলেন, আমি ওই সাতটা খুব সংক্ষেপে বলি। প্রথমটা হলো ইলম, যে কালেমার অর্থ কি, এটার দাবি কি, এটা আপনার ভালো মতো জানতে হবে। এটা হলো প্রথম শর্ত, ইলম। দ্বিতীয়টা হলো ইয়াকিন, কালেমার অর্থ এবং দাবি স্পষ্টভাবে আপনার ইয়াকিন থাকতে হবে, এটার উপর মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তারপর ইখলাস, আপনি যখন কালেমার কে বাস্তবায়ন করবেন সেটা ইখলাসের সাথে করতে হবে, সেখানে যেন শিরক না থাকে, সেখানে যেন রিয়া না থাকে। তারপর হলো সিদক, সত্যবাদিতা, যে কালেমার অর্থ এবং দাবি এটা আপনার সত্যভাবে জানতে হবে, সত্য বলে মানে মনে প্রাণে সত্য হিসেবে জানতে হবে। মুনাফিকের মতো হইলে হবে না, মুখে বলতেছে কিন্তু মনে সেটা বিশ্বাস করে না, এরকম হইলে হবে না। মুহাব্বত, কালেমায় যার কথা বলা হয়েছে ওই আল্লাহকে আপনার ভালোবাসতে হবে সবকিছুর চেয়ে বেশি। ইনকিয়াদ, কালেমার প্রতি সমর্পণ করতে হবে, কালেমায় যার কথা বলা হয়েছে তার প্রতি নিজেকে সমর্পণ করতে হবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিতে হবে আপনি তার প্রতি যে আসলে আনুগত্য করেন, আপনি যাকে যে মানছেন আপনার ইলাহ হিসেবে। এবং ফাইনালি কবুল করতে হবে, মনে প্রাণে এটা আপনার কবুল করে নিতে হবে। এটা হলো সংক্ষেপে আলোচনা, এটা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা আছে, আপনারা অনেক বইতে আলোচনা পাবেন, আমি সেখানে আর যাচ্ছি না।